তো এইখানে যদি আমি আমার একটা কবুতর বাচ্চা দেখাই, দেখেন, তো এখন পর্যন্ত কিন্তু সুস্থ হয় নাই, তবে আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম, Naj Pigeon Lover চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সবার কবুতর সুস্থ আছে। বন্ধুরা, গত চার দিন আগে চ্যানেলে একটি ভিডিও আপলোড দিয়েছিলাম, ওই ভিডিওতে দেখাইছিলাম আমি চারটি ঔষধের সাহায্যে একটি পাওয়ারফুল ওষুধ তৈরি করছিলাম। কেন তৈরি করছিলাম? আমার এই যে বাচ্চা কবুতরগুলা, এই বাচ্চা কবুতরগুলার জন্য কিন্তু চারটি ঔষধের সাহায্যে একটি পাওয়ারফুল ঔষধ তৈরি করছি। এমনকি এই ঔষধটা কবুতরকে আমি কিন্তু খাওয়াইছি। তো আজকে প্রায় চার দিন হয়েছে আমি আমার এই বাচ্চা কবুতরগুলারে ওই ওষুধটা খাওয়াইছি। আল্লাহর রহমতে আমার কবুতর কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট সুস্থ। তো আমার এই কবুতরগুলার কি সমস্যা ছিল? আমার এই কবুতরগুলার সমস্যা ছিল চোখের সমস্যা, চোখে প্রচুর পরিমাণে সমস্যা ছিল। আসলে যারা আমার চ্যানেলের নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু আমার এই কবুতরের কি সমস্যা ছিল তারা জানেন। তো এই যে চারটি মেডিসিন দ্বারা আমার কবুতরকে একটি মেডিসিন তৈরি কইরা আমি যে খাওয়াইলাম, কতটা সুস্থ হইল আমার কবুতর, মূলত কিন্তু এর জন্য আজকে এই ভিডিওটি দেওয়া। তো এইখানে যদি আমি আমার একটা কবুতর বাচ্চা দেখাই, দেখেন, তো এখন পর্যন্ত কিন্তু সুস্থ হয় নাই, তবে আল্লাহর রহমতে আমার কবুতর অনেকটাই সুস্থ, অনেকটা সুস্থ, প্রায় সেভেন্টি পার্সেন্ট। তো এই ওষুধটা আসলে কতটুকু আমার কবুতরের জন্য কাজে আসলো, আপনারা আপনাদের কবুতরের এই চোখের সমস্যার জন্য যদি খাওয়ান আপনাদের কি উপকার আসবে, আপনাদের কবুতর কতটা সুস্থ হইব, শুধুমাত্র এই জন্যই কিন্তু আজকের এই ভিডিওতে এই ভিডিওতে আসা। তো অবশ্যই আপনারা আমার কবুতরগুলো দেখা বুঝছেন যে আমার কবুতরগুলা কতটা সুস্থ হয়েছে। একেবারে কিন্তু কবুতরের চোখের অবস্থা বাজে ছিল, আমি মানে আশাই ছেড়ে দিছিলাম যে এই কবুতরগুলা আসলে বাঁচবে না। তো আল্লাহর রহমতে কিন্তু কবুতরগুলা এখন সুস্থ। তো এখানে মেডিসিনটা তৈরি করা আছে, তো আমি ওদেরকে খাওয়াই দিব। তো বিস্তারিত কিন্তু কোন মেডিসিন দিয়ে আমি আমার কবুতরগুলারে সুস্থ করলাম, চারটি ওষুধের সাহায্যে একটা পাওয়ারফুল ওষুধ কিভাবে তৈরি করলাম, কি কি ওষুধ দিয়ে, এর উপরে কিন্তু চ্যানেলে ভিডিও আছে। আর এই ভিডিওর ডেসক্রিপশনে কিন্তু আমি ওই ভিডিওর লিঙ্কটি অবশ্যই দিয়ে দিব, আপনারা দেখে নেবেন, অবশ্যই দেখবেন। এতে করে কিন্তু আপনার কবুতর সুস্থ থাকবো। আপনার কবুতরের এই ধরনের প্রবলেম হলে আপনি কিন্তু একেবারে টেনশন ছাড়া থাকবেন। আল্লাহর রহমতে আশা করি আপনার কবুতর দ্রুত সময় সুস্থ হয়ে যাব।
তো বন্ধুরা অবশ্যই ভিডিওটি দেখবেন, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, চ্যানেলটিকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বিশেষ করে আমার সুস্থ রাখে, যাতে করে আপনাদের মাঝে আমি নিত্য নতুন Pigeon টিপসের উপরে ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার শখের কবুতর যত্নে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।